আমার বিয়ের বয়স হয়েছে দুই বছর নয় মাস। সাড়ে তিন মাসের শিশু সন্তান রেখে আমার স্বামী চলে গেছে। সে অল্প বেতনে চাকরি করে, কিন্তু পুরো মাসের বেতন জুয়া খেলে উড়িয়ে দিয়েছে। আমি বাঁচব না মরব সেই চিন্তা একবারও করেনি। এক প্রকার জোর করেই সে আমাকে বিয়ে করেছিল। আমি, আমার পরিবারের বা তার পরিবারের কেউই এই বিয়েতে রাজি ছিল না। সে তখন বিদেশে ছিল এবং আমাকে ছাড়া বাঁচবে না এমন পরিস্থিতি তৈরি হয়েছিল। বিয়েতে রাজি না হওয়ার আমি দিনের পর দিন মানসিক অত্যাচার সহ্য করেছি। আমার মাও আমার ওপর অনেক মানসিক চাপ দিয়েছিলেন, এমনকি গলায় দড়ি দিতেও গিয়েছিলেন। আমার মামা, মামি, নানু সবাই আমার মাকে বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ হন। শেষে আমাকে বোঝানো হয় যে আমি যেন মাকে কষ্ট না দিই এবং সাগরে ভাসিয়ে দিলেও যেন ভেসে যায়, কারণ ছোটবেলা থেকে মা আমাকে অনেক কষ্টে মানুষ করেছেন বাবাকে ছাড়া। বাবা মায়ের ডিভোর্স হয়েছিল আমরা ছোট থাকতে, কারণ বাবা একাধিক নারীর প্রতি আসক্ত ছিলেন। এই কথা আমরা আমার ফুপু আর চাচাদের কাছ থেকে জানতে পেরেছি। বর্তমানে তাদের সাথে আমার তেমন যোগাযোগ না থাকলেও সম্পর্ক ভালো। আমার মা যদি খারাপ হতেন তাহলে এত বছর পর আমার ফুপু নিশ্চয়ই তার নিজের মেয়েকে আমার ভাইয়ের হাতে তুলে দিতেন না। যাক, সেসব কথা, আমার কথায় আসি। আমার স্বামী তার পরিবারকে বলেছিলেন যে আমাকে যদি তাদের বাড়ির বউ করতে না পারে তাহলে কোনো টাকা পয়সা দেবে না। তার পরিবারের লোকজনও রাজি হয়েছিল, কিন্তু আমার বাড়িতে আমার মা ছাড়া আর কেউ রাজি ছিল না। আমার মা ভেবেছিলেন যে ছেলে আমার জন্য এত পাগল, তার কাছে গেলে আমি নিশ্চয়ই সুখে থাকব। এক পর্যায়ে সকলের অমতে বিয়েটা হয়ে যায়। আমার ভাই বিয়েতে উপস্থিত ছিল না। সে ফোনে কাঁদতে কাঁদতে দেওয়ালে হাত দিয়ে রক্ত বের করে ফেলেছিল আর বলেছিল, বিয়ে করিস না। আমারও পছন্দের কেউ ছিল না, আমি ছিলাম নিরুপায়। একদিকে মা, অন্যদিকে ভাই। ভাইকে আমি অনেক ভালোবাসতাম, এখনও বাসি। পরে মোবাইলের মাধ্যমে কাবিন করা হয়। আমার বাড়ি ঢাকা আর তাদের বাড়ির দূরত্ব ছিল নয় ঘন্টার। কাবিনের পর আমাকে নিয়ে যাওয়া হয়। সেখানে এক সপ্তাহ ছিলাম। তাদের পক্ষ থেকে একটা নাকফুল আর একটা বোরকা দেওয়া হয়েছিল।
সেখানে যাওয়ার পর যৌতুকের জন্য আমাকে প্রচুর চাপ দেওয়া হয়। বিয়ের পনেরো দিন পর সে দেশে ফিরে আসে। আকামা শেষ হওয়ার বিয়ের প্রায় চার পাঁচ মাস আগে পুলিশ তাকে ধরেছিল। এই দায়ভার পড়ে আমার ওপর। তার পরিবারের অভিযোগ ছিল যে আমার জন্য নাকি সে চলে এসেছে। আমি ভয়ে হতাশায় অসুস্থ হয়ে পড়ি। আমাদের অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু আমরা সুখে ছিলাম। বাড়িতে এসে আমি ইন্টারের দ্বিতীয় বর্ষে ভর্তি হই। কাউকে যৌতুকের কথা বলিনি। দিনরাত প্রচুর টিউশনি করতাম যৌতুকের টাকা জোগাড় করার জন্য। যখন সবাই আমাকে টিউশনি করতে বারণ করলো, তখন আমি সবার সামনে কেঁদে আসল কথাটা বলি। এমনকি আমার স্বামীও জানতো না যে যৌতুকের কথা বলা হয়েছে। ছয় মাসের মাথায় যৌতুকের বিষয়টি মিটে যায়। আমি আমার মায়ের কাছেই থাকতাম, কারণ কথা ছিল ইন্টার পরীক্ষার পর আমাকে অনুষ্ঠান করে তুলে নিয়ে যাবে এবং আমার পাওনা বুঝিয়ে দেবে। প্রায় দেড় বছর আমি মায়ের কাছেই ছিলাম। সে মাঝে মধ্যে আসতো, এভাবেই চলছিল। সে যে চাকরি করত, তার ইনকাম দিয়ে কি করত বা কত ইনকাম করত কিছুই আমি জানতাম না। আমাকে বলেওনি। আমার কোনো খরচের দায়িত্ব তাদের নিতে হয়নি। ছাত্রী হিসাবে আমি অনেক মেধাবী। ক্লাস টেন থেকে প্রায় পাঁচ বছর ধরে টিউশন করাই। এমনকি একটা সুতাও কেউ আমাকে দেয়নি। অথচ সে যখনই আসতো আমার মা আর ভাই তাকে টাকা দিত বা মার্কেট করে দিত। দু হাজার তেইশ সালে আমার ইন্টার পরীক্ষার পর শ্বশুর আর ননদ আমাকে নিতে আসে। আমিও যাই। তারা বলেছিল বেড়াতে নিয়ে যাবে, কয়েকদিন পর দিয়ে যাবে। পরে জানতে পারি তারা একেবারে আমাকে নিয়ে এসেছে আর দুই তিন বছরও আমার মাকে দেখতে দেবে না। যাওয়ার পরেই সব অত্যাচার শুরু হয়। তেরো চোদ্দ জন ফ্যামিলি মেম্বারের সকল কাজের দায়িত্ব আমার উপর পড়ে। দিন দিন অসুস্থ হয়ে পড়েছিলাম। কেউ একটা ট্যাবলেটও এনে দেয়নি। তাদের আবহাওয়া আর পানির কারণে আমার সারা শরীর বিষফোড়া ভরে গিয়েছিল। কেউ সাহায্য করেনি। এসব দেখে আমার স্বামী আমাকে নিয়ে কাউকে কিছু না বলে বাড়ি ছেড়ে চলে আসে। একটা কথা বলে রাখি, আমার স্বামী আমাকে খুবই ভালোবাসতো, কোনো অভিযোগ করতে না দিত না। তাদের বাড়িতে যাওয়ার পর তার বিরুদ্ধে কিছু অভিযোগ শুনি, সে মোবাইলে জুয়া খেলে। যদিও জিজ্ঞেস করার পর সে অস্বীকার করে, সে মিথ্যে কথা বলে, কথা লুকায়, তার দোষ অন্যায় স্বীকার করে না।
আমি যদি আসল ঘটনা ধরেও ফেলি, তারপরও সে মিথ্যাতেই অটল থাকে। বাড়ি ছেড়ে আসার পর আমরা আমার মায়ের কাছে উঠি। সিদ্ধান্ত নেই এখানে কয়েক মাস থাকার পর ভাড়া বাসায় উঠব। আমার স্বামী তখন চাকরিহীন। এর কয়েক মাস পরেই আমি অন্তঃসত্ত্বা হই। শারীরিক অবস্থা খুবই খারাপ হওয়ার আমরা এখানেই থেকে যাই। আর কম হওয়ার এই শরীর নিয়েও টিউশনি করাই। পুরো গর্ভাবস্থায় সে আমার খুব খেয়াল রাখত, নিজেকে ভাগ্যবতী মনে হতো। কিন্তু হঠাৎ আমি যখন নয় মাসের গর্ভবতী, পুরো মাস অপেক্ষা করেই রইলাম সে আমার জন্য অতিরিক্ত খাবার, ওষুধ আর হাসপাতালের জন্য কিছু টাকা জমাবে। আগের মাসগুলোতে সে বলেছিল, এখন ডাক্তার দেখানো, পরীক্ষা আর খাবার খাও, ডেলিভারির দু মাস আগে থেকে টাকা জমালেই হবে। মাত্র দশ হাজার টাকা বেতন পেত, সেখান থেকে তিন বা চার হাজার আমার মাকে দিত আমাদের খাবার খরচ হিসেবে। তিন হাজার দিত আমার শাশুড়িকে, আর বাকি টাকা দিয়ে কি করতো তা জানি না। জানতে চাইলে বলতো, ছেলেদের কত খরচ আছে। যখন গর্ভাবস্থায় নয় মাস, তখন জানতে পারি কোনো টাকা নেই। এদিকে বেতন হয়েছে আরও চার পাঁচ দিন আগেই। এর মধ্যে আমাকে একটা সেটা জিজ্ঞেস করে কি খাবো, কি কি আনতে হবে, আরও কত কি। আর আমি অপেক্ষায় রইলাম সে আনবে, কিন্তু কিছুই হলো না। সে টাকা দিয়ে আগেই জুয়া খেলেছে। এই দু বছরে যেটা জানতাম না সেটা এভাবে জেনে গেলাম। আমার মরে যেতে ইচ্ছে করছিল, মাটিতে গড়াগড়ি খেয়ে কান্না করি। অবশেষে সবাই বোঝালো আর এমন হবে না। সেও আমার পেট ছুঁয়ে বলেছিল আর এমন হবে না। দু হাজার পঁচিশ সালে আমার বাচ্চা দুনিয়াতে এলো। সমস্ত খরচ আমার মা আর আমি বহন করেছি। এক মাসের বাচ্চা কোলে নিয়ে আমি আবার টিউশন করানো শুরু করলাম, কারণ খরচ অনেক। কখনো বাচ্চা কাঁদে, কখনো ঘুমের সময় হয়, কখনো খিদে পায়, এই সব কিছু নিয়েই আমি পড়াই। বাচ্চা হওয়ার পর সে কেমন যেন বদলে গেল, কথাই বলে সাত চড়ে রাকা টেনা, এমন স্বভাবের ছিল আমার স্বামী। অথচ তখন আমার কথা তার সহ্য হতো না, খিটখিট করত, ভালো কথার মাঝেই ঝগড়া বাঁধাতো। এভাবেই এই সাড়ে তিন মাস কেটে গেল। এর মধ্যে তার টাকা পয়সার খবর জানি না, কত জিজ্ঞেস করেছি বলেনি। এপ্রিল মাসের চোদ্দ তারিখ সে বেতন তুলে বাচ্চার দুধ আনার কথা বলে আমাকে আর বাচ্চাকে রেখে চলে গেল। মেয়েটা মাঝে মধ্যে খুব অসুস্থ ছিল, পাষাণটার মায়া হলো না, একবারও দেখতে এলো না। এখনও পর্যন্ত তার সাথে কোনো যোগাযোগ নেই। সে তার বাড়িতে আসে, এমন সম্পর্ক থাকার চেয়ে না থাকা কি ভালো নয়? আমি অনার্স প্রথম বর্ষে পড়ছি, অনেক কষ্টে পড়াশোনা ধরে রেখেছি। বাচ্চাটার এখন সাত মাস, তার আমার বাচ্চাটার প্রতিও কোনো মায়া হলো না। আমি খুবই ক্লান্ত, একা হাতে মেয়েকে বড় করেছি। আমি এখন কি করব? আমার জীবনটাই শেষ। এখন লোকজন বলে মায়ের কপালেও সুখ নেই, আমার কপালেও সুখ নেই।